Hello everyone, Edu Care YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আমাদের আজকের আলোচনার বিষয় হলো অষ্টম শ্রেণির দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা সেকেন্ড ইউনিট টেস্টের সম্পূর্ণ ইতিহাস সাজেশন। তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা আর একদমই বাকি নেই, তাই আজকে আমি তোমাদের অষ্টম শ্রেণির ইতিহাসের সাজেশনে যে যে প্রশ্নগুলি দিচ্ছি এই প্রশ্নগুলি কিন্তু অতি অবশ্যই তোমরা প্রস্তুত করে নাও, তাহলে কিন্তু ইতিহাসে তোমরা কমন পেয়ে যাবে। যে প্রশ্নগুলি দিচ্ছি কোনো প্রশ্ন কিন্তু এর মধ্যে বাদ দিও না। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। Class 8 history suggestion second unit test, অর্থাৎ অষ্টম শ্রেণির ইতিহাসের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024 সম্পূর্ণ সাজেশন। অষ্টম শ্রেণির ইতিহাসের সাজেশনটি দেখার আগে প্রথমে তোমরা দেখে নাও যে তোমাদের অষ্টম শ্রেণির ইতিহাসে কোন কোন অধ্যায়গুলি পরীক্ষা হবে সেকেন্ড ইউনিট টেস্টে। তোমাদের পরীক্ষা হবে চতুর্থ অধ্যায় ঔপনিবেশিক অর্থনীতির চরিত্র, পঞ্চম অধ্যায় ঔপনিবেশিক শাসনের প্রতিক্রিয়া ও সহযোগিতা বিদ্রোহ, ষষ্ঠ অধ্যায় জাতীয়তাবাদের প্রাথমিক বিকাশ এবং সপ্তম অধ্যায় ভারতের জাতীয় আন্দোলনের আদর্শ বিবর্তন। এই চারটি অধ্যায় পরীক্ষা হবে। এবার কোনো কোনো স্কুলে এই চারটি অধ্যায়ই পরীক্ষা হবে, আবার কোনো কোনো স্কুলে চারটি না হয়ে তিনটি অধ্যায় পরীক্ষা হবে। তোমাদের স্কুলে যে যে অধ্যায়গুলি পরীক্ষা হবে সেই অধ্যায়গুলির প্রশ্নগুলি তোমরা দেখে নাও। প্রতিটি প্রশ্ন তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টের জন্য গুরুত্বপূর্ণ। প্রথমে দেখে নাও চতুর্থ অধ্যায় ঔপনিবেশিক অর্থনীতির চরিত্র, এই অধ্যায়টির সমস্ত ইম্পর্টেন্ট প্রশ্নগুলি। প্রথম প্রশ্ন, লর্ড কর্নওয়ালিস কেন চিরস্থায়ী বন্দোবস্তের প্রয়োজনীয়তা অনুভব করেছিলেন? এর ফলাফল কি হয়েছিল? 2 নাম্বার, সূর্যাস্ত আইন কি? 3 নাম্বার, ভারতীয় সমাজে ব্রিটিশ রাজস্ব নীতির প্রভাব আলোচনা করো। 4 নাম্বার, অর্থনীতির আধুনিকীকরণ বলতে কি বোঝো? 5 নাম্বার, দাক্ষিণাত্য হাঙ্গামা এবং অবশিল্পায়ন, এই দুটি টিকা অবশ্যই তোমরা করে রেখো। 6 নাম্বার, ব্রিটিশ অবাধ বাণিজ্য নীতি ঔপনিবেশিক ভারতের অর্থনীতির ওপর কি প্রভাব ফেলেছিল? প্রত্যেকটি প্রশ্নই তোমরা তোমাদের ইতিহাস টেক্সট বুকে পেয়ে যাবে। তাও কোনো উত্তর যদি খুঁজে না পাও বা তোমাদের কোনো সমস্যা হয় আমাকে কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। এবং এই প্রশ্নগুলি তৈরি করে নিলেই তোমরা কিন্তু শর্ট প্রশ্নও কমন পেয়ে যাবে, তাই কোনো প্রশ্ন কিন্তু বাদ দিও না। 7 নম্বর প্রশ্ন, সম্পদের বহির্গমন বলতে কি বোঝো? এই প্রশ্নগুলি চতুর্থ অধ্যায় থেকে অবশ্যই কিন্তু তোমরা করে রেখো। এরপর পঞ্চম অধ্যায়, ঔপনিবেশিক শাসনের প্রতিক্রিয়া, সহযোগিতা ও বিদ্রোহ, এই অধ্যায় থেকে যে যে প্রশ্নগুলি করে রাখবে সেগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন, নব্যবঙ্গ কাদের বলা হতো? তারা কোন কোন প্রথার বিরুদ্ধে সোচ্চার হয়েছিলেন? 2 নাম্বার, মহারাষ্ট্রের সমাজ সংস্কার আন্দোলনে জ্যোতিরাও ফুলের ভূমিকা লেখো।
3 নাম্বার, টিকা লেখো আর্য সমাজ, সাঁওতাল বিদ্রোহ, নীল বিদ্রোহ, মুন্ডা উলগুলান। এই প্রশ্নগুলি যদি করো তাহলে এখান থেকে যত রকম শর্ট প্রশ্ন আসে তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। তাই আমি আলাদা করে এমসিকিউ এসএকিউ প্রশ্নের সাজেশন না দিয়ে বড় প্রশ্নগুলি সাজেশন দিয়েছি, যেগুলি প্রস্তুত করলে একদিকে তোমরা বড় প্রশ্নও কমন পেয়ে যাবে, অন্যদিকে শর্ট প্রশ্ন এবং 2 নম্বরের প্রশ্নও কমন পেয়ে যাবে। 4 নম্বর প্রশ্ন, 19 শতকের সংস্কার আন্দোলনগুলির চরিত্র ও সীমাবদ্ধতা আলোচনা করো। 5 নাম্বার, কার নেতৃত্বে কিভাবে ওয়াহাবি আন্দোলন বাংলায় ছড়িয়ে পড়েছিল? 6 নম্বর প্রশ্ন, 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহ বা সিপাহী বিদ্রোহের কারণ, ফলাফল এবং প্রকৃতি আলোচনা করো। অবশ্যই কিন্তু তোমরা করে রেখো। এই প্রশ্নগুলি পঞ্চম অধ্যায় থেকে অবশ্যই কিন্তু করে রাখবে। এরপর ষষ্ঠ অধ্যায়, জাতীয়তাবাদের প্রাথমিক বিকাশ। এই অধ্যায় থেকে যে যে প্রশ্নগুলি করে রাখবে সেগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন, সভা সমিতির যুগ কোন সময়কে বলা হয় এবং কেন? 2 নাম্বার, হিউম ডাফরিন ষড়যন্ত্র তত্ত্ব কি? 3 নাম্বার, 3 দিনের তামাশা কি? 4 নাম্বার, অর্থনৈতিক জাতীয়তাবাদ বলতে কি বোঝো? 5 নাম্বার, জাতীয় কংগ্রেসের অভ্যন্তরে চরমপন্থী গোষ্ঠীর উদ্ভবের কারণ কি? 6 নাম্বার, জাতীয় কংগ্রেসের সুরাট অধিবেশনের গুরুত্ব লেখো। 7 নাম্বার, বঙ্গভঙ্গ বিরোধী স্বদেশী আন্দোলন প্রকৃত গণ আন্দোলন হিসাবে গড়ে উঠতে ব্যর্থ হয়েছিল কেন? 8 নাম্বার, টিকা লেখো জাতীয় শিক্ষা, মর্লি মিন্টো সংস্কার আইন। এই 8টি প্রশ্ন অবশ্যই কিন্তু তোমরা দেখে রেখো। এবার এর মধ্যে কোনো প্রশ্ন না পারলে আমাকে কিন্তু সেটি কমেন্ট করে তোমরা অবশ্যই জানাবে। এরপর শেষ যে অধ্যায়টি তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টে পরীক্ষা হবে সেটি হলো সপ্তম অধ্যায়, ভারতের জাতীয় আন্দোলনের আদর্শ ও বিবর্তন। এখান থেকে যে প্রশ্নগুলি করে রাখবে সেগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন, ভারতের ওপর প্রথম বিশ্বযুদ্ধের প্রভাব আলোচনা করো। 2 নাম্বার, টিকা লেখো মন্টেগু চেমসফোর্ড সংস্কার, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড, স্বরাজ্য দল, গান্ধী আরউইন চুক্তি এবং নৌবিদ্রোহ। প্রত্যেকটি বড় প্রশ্ন করা মানেই কিন্তু অনেকগুলি শর্ট প্রশ্ন তোমরা প্রস্তুত করে নিচ্ছ। 3 নাম্বার, গান্ধীজির স্বরাজ ভাবনার পরিচয় দাও। 4 নাম্বার, দক্ষিণ আফ্রিকা থেকে ফিরে এসে গান্ধীজি কোন তিনটি আঞ্চলিক আন্দোলন করেছিলেন? 5 নাম্বার, চৌরি চৌরা ঘটনা কি অথবা অসহযোগ আন্দোলন কেন ব্যর্থ হয়েছিল? দুটির একটি উত্তর হবে। 6 নাম্বার প্রশ্ন, সীমান্ত গান্ধী কাকে বলা হতো এবং কেন? 7 নাম্বার, তাম্রলিপ্ত জাতীয় সরকার কোথায়, কার নেতৃত্বে কেন গড়ে উঠেছিল?
8 নাম্বার, ভারত ছাড়ো আন্দোলনকে নেতাহীন আন্দোলন কেন বলা হয়? 9 নাম্বার, ভারতের রাজনীতিতে আজাদ হিন্দ ফৌজের ভূমিকা লেখো। এই 9টি প্রশ্ন অবশ্যই করে রেখো। এবং এই অধ্যায় থেকে আরেকটি কথা বলা রয়েছে, তোমাদের বইয়ের অর্থাৎ তোমাদের ইতিহাস টেক্সট বুকের 123 নম্বর পেজটি কিন্তু ভালো করে তোমরা পড়ে নেবে, কারণ 123 নম্বর পেজ থেকে অনেক শর্ট প্রশ্ন তোমাদের আসে। এটি হলো তোমাদের ইতিহাসের সম্পূর্ণ সাজেশন 2nd unit test অষ্টম শ্রেণীর। তোমাদের যে যে অধ্যায়গুলি স্কুলে পরীক্ষা হবে সেই অধ্যায়গুলির প্রশ্নগুলি অবশ্যই তোমরা ভালো করে প্রস্তুত করে নাও। প্রশ্নের উত্তরগুলি তোমাদের ইতিহাস টেক্সট বুকে অবশ্যই তোমরা পেয়ে যাবে। না পারলে আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের যথাযথভাবে দিয়ে দেব। কোনো প্রশ্ন কিন্তু এগুলির মধ্যে বাদ দিও না, প্রত্যেকটি প্রশ্ন তোমাদের 2nd unit টেস্টের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। দরকার হলে ভিডিওটি পজ করে করে আরেকবার তোমরা দেখে নাও, প্রথম থেকেও ভিডিওটি তোমরা দেখে নিতে পারো তোমাদের সুবিধার জন্য। এবং প্রশ্নগুলি খাতায় লিখে নিয়ে অবশ্যই আজকেই তোমরা প্রস্তুত করে নাও, কারণ 2nd unit test পরীক্ষা কিন্তু একদমই তোমাদের আর বাকি নেই। এটাই হলো দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন অষ্টম শ্রেণীর ইতিহাসের সম্পূর্ণ সাজেশন। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে অষ্টম শ্রেণীর ইতিহাসের যে সাজেশনটি আমি তোমাদের দিলাম, এই সাজেশনের সমস্ত প্রশ্নগুলি তোমরা প্রস্তুত করে নিও, এর মধ্যে থেকেই তোমরা কমন পেয়ে যাবে। এর মধ্যে কোনো প্রশ্ন যদি প্রস্তুত করতে তোমাদের অসুবিধা হয় বা তোমাদের কোনো কোয়েশ্চেন থেকে থাকে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের যথাযথভাবে দিয়ে দেব। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।